আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম AL-Khidmah Computers BD র পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে কিছু চমৎকার ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দিয়ে শুরু করতেছি সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের। লেনোভো ব্র্যান্ডে যারা বড় ডিসপ্লে ল্যাপটপ খুঁজতেছেন, 15.6 inch LED display, 15.6 inch LED display, 15.5 ইঞ্চি, ঠিক আছে। DVD writer, camera all okay পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। কোর i7-এর থার্ড জেনারেশন, কোর i7-এর third generation processor, full fresh একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ একটি ল্যাপটপ। এটা অল ওকে আছে, শুধু কিবোর্ডের কিছু বাটন কাজ করে না, যার কারণে এক্সট্রা একটা কিবোর্ড আমরা দিয়ে দিব ল্যাপটপের সাথে। সাথে অরিজিনাল চার্জার আছে। কোর i7-এর third generation, 500 GB hard disk, 4 GB RAM, battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার এবং একটি কিবোর্ড ফ্রি থাকবে। ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 11,500 টাকা। অনলি 11,500 টাকা হইলেই কোর i7-এর এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অনলি 11,500 টাকা হইলে। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটিও হচ্ছে লেনোভো ব্র্যান্ডের, এটাও কোর i7-এর ল্যাপটপ, কিন্তু আগে যেটা দেখাইছি সেটা হচ্ছে আপনার 15.5 ইঞ্চি, এটা হচ্ছে 14 ইঞ্চি। যারা 14 ইঞ্চি নিতে চান তারা এটা নিতে পারেন কোর i7। এটা all okay, battery backup, keyboard টিবোর্ড সব কিছু অল ওকে, ঠিক আছে, কোনো প্রকার প্রবলেম নাই, ঠিক আছে। DVD writer, camera all okay পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। কোর i7-এর 500 GB hard disk, 4 GB RAM. এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হইলেই চমৎকার এই কোর i7-এর ল্যাপটপটি লেনোভো ব্র্যান্ডের আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে কোর i5, core i5-এর 4 generation, core i5-এর 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, DVD writer, camera all okay পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। লেনোভো ব্র্যান্ডের কোর i5-এর 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 12,500 টাকা। অনলি 12,500 টাকা হইলেই লেনোভো ব্র্যান্ডের কোর i5-এর 4 জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এসআর ব্র্যান্ডে, দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালারের, খুবই সুন্দর একটি কালার। হ্যাঁ, পিছনে সুন্দর একটি স্টিকার লাগানো আছে, 3D sticker, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পেন্টিয়ামের 6 জেনারেশন, একবারে আলট্রা স্লিম একটি ল্যাপটপ, 12 inch display, 4 GB RAM, 500 GB hard disk, 4 GB RAM, 12 inch display, original charger পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 7500 টাকা। অনলি 7500 টাকা হলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এসআর ব্র্যান্ডের 6 জেনারেশনের একটি প্রোডাক্ট, অনলি 7500 টাকা হলে 4 জিবি র্যামের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে আজকের ভিডিও সবচেয়ে কম দামি ল্যাপটপ, সবচেয়ে কম দামি ল্যাপটপ। যারা কম দামের ভিত্তিতে বড় ডিসপ্লে ওয়ালা ল্যাপটপ খুঁজতেছেন, 4 জিবি, সরি এটা 2 জিবি র্যাম এবং 250 GB hard disk, 2 GB RAM, 250 GB hard disk, dual core প্রসেসরের খুব সুন্দর একটি ল্যাপটপ, বড় display, 15.6 inch LED display. এটাতে ব্যাটারি ব্যাকআপ হবে না, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে ব্যাটারি কিনে নিতে পারবেন, 1200 টাকা লাগবে। হ্যাঁ, এমনিতে আমরা নতুন একটি অরিজিনাল চার্জার দিয়ে দিব, চার্জার দিয়ে কানেক্ট করে চালাইলেও ল্যাপটপের কোনো প্রকার ক্ষতি হবে না, ঠিক আছে। ল্যাপটপ খুব সুন্দরভাবে চালাতে পারবেন, বড় ডিসপ্লে ল্যাপটপ, ভিডিও, এবং এটাতে ভাইস সিটি গেমও সেট আপ করা আছে, ভাইস সিটি গেমও খেলা যায় এটা দিয়ে, ঠিক আছে। সুন্দর একটি laptop, 15.6 inch LED display, 2 GB RAM এবং 250 জিবি হার্ড ডিস্ক, 250 জিবি হার্ড disk. হ্যাঁ, DVD writer, camera all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে ডেল ব্র্যান্ডের 15.5 ইঞ্চি ডিসপ্লে, ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে অনলি 6500 টাকা। অনলি 6500 টাকা হইলেই এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের, বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে, নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ ডেলিভারি করে থাকি 12 থেকে 24 ঘন্টার ভিতরে, ঠিক আছে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে imo এবং WhatsApp খোলা আছে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল-খিদমাহ্ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।